নমস্কার দর্শক বন্ধুরা, True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। দেখুন, আমরা কি শুধু এই জন্মের কাজের ফলটাই ভোগ করছি, নাকি পূর্বজন্মের ভুলও আমাদের জীবনে ছায়া ফেলেছে? পূর্বজীবন নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে অলরেডি, আপনাদের ইন্টারেস্ট থেকে সে ভিডিওগুলোকে তৈরি করা। এবার পূর্ব জীবনের পাপ বা ভুল কিভাবে এই জীবনের সমস্যার আকারে ফিরে আসে এবং তার যথার্থ প্রতিকার কী, আপনারা জানতে চেয়েছিলেন পূর্বজীবনের ভুল কাটানোর উপায় কী আছে। তো শাস্ত্রীয় মতে এবং বৈজ্ঞানিকভাবে সেগুলোর উপায় কী আছে, কী করলে অরিজিনালি আপনারা মুক্তি পেতে পারেন, সমস্ত ব্যাপারটাই আমি এই ভিডিওর মধ্যে জানাবো। দেখুন, প্রথমে পৌরাণিক বিশ্লেষণটা করব, তারপরে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পূর্বজীবনের ভুল কী কী হতে পারে সেগুলোকে একটা অ্যানালাইসিস করা যাবে। এরপর বৈজ্ঞানিক ও সাইকোলজিক্যাল অ্যাঙ্গেল থেকেও বলবো এবং সবশেষে অরিজিনালি প্রতিকার এবং আধ্যাত্মিক সমাধান এবং অ্যাস্ট্রোলজিক্যাল যে গাইডেন্সগুলো সেগুলোকে নিয়েও কিন্তু আমি আলোচনা করে দেবো। দর্শকদের উদ্দেশ্যে বলবো, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটাকে একটু মন দিয়ে দেখবেন। সর্বপ্রথমে আমি পৌরাণিক বিশ্লেষণটা আলোচনা করব। তার আগে বলবো, যারা যারা আমাদের সঙ্গে পার্সোনালি কনসালটেশন করাতে চাইছেন, স্ক্রিনের ওপর যে নাম্বারটা দেখতেই পাচ্ছেন ওটা আমাদের হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার। আপনারা ফোন করলে অনেক সময় আমাদেরকে নাও পেতে পারেন, যার জন্য হোয়াটসঅ্যাপ করে কন্ট্যাক্টটা করবেন, বুকিংটা অন্তত করবেন। তারপর ওভার the phone আমরা ডিটেলে কিন্তু আপনার জন্মছক নিয়ে ডিটেলসে আলোচনা করে দেবো এবং আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর সেখানে পাবেন এবং অবশ্যই সিকিউরিটি বা গোপনীয়তা মেনটেন করেই হবে, আপনারা যাতে স্যাটিসফাইড হবেন। বহু মানুষ এরকম আছেন সাক্ষাতে চেম্বারে এসে যোগাযোগ করতে পারছেন না, তারা অনলাইনে অনেক দূর দূর দূরান্ত থেকেও কন্ট্যাক্ট কিন্তু আমাদের সঙ্গে করছেন এবং আমাদের থেকে সার্ভিসটাও পাচ্ছেন। একটা কথা আমি এখানে বলবো এই প্রসঙ্গে, যে অনেকেই অনেক কারণে কনসালটেশন করতে পারছেন না, তো তাদের উদ্দেশ্যে আমার বলার আছে যে আপনারা 59 টাকা দিয়ে আমাদের চ্যানেলের মেম্বারশিপ নিন এবং মেম্বারশিপ নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওই নাম্বারে ইনফর্ম করে দিন যে মেম্বারশিপ নিয়েছেন, তাহলে প্রতি মাসে একবার করে হলেও কিন্তু কনসালটেশন আপনারা করতে পারবেন। সমস্ত পূজা পাঠ বিধি আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি পাঠিয়ে দেওয়া হবে এবং তিথি নক্ষত্র, মাসের ভালো দিন খারাপ দিন সমস্ত কিছু পাঠিয়ে দেওয়া হবে। এবং অবশ্যই কিন্তু সমস্ত ঘরোয়া উপায়, যে কোনো রকমের বিপদ থেকে কিভাবে বাঁচবেন, আপনাদের যদি কোনো সমস্যা থাকে সেটা হোয়াটসঅ্যাপ করে পার্সোনালি আমাদের জানাতেও পারেন এবং অবশ্যই আমরা সেখানে কিন্তু সেটার রিপ্লাই করে দেবো যে কীভাবে কী করলে কি হতে পারে এবং কোনো অ্যাডভাইস দরকার থাকলেও সেটা কিন্তু লাইফ টাইম বেসিস কিন্তু আপনারা পেতে থাকবেন। তো দেরি না করে আলোচনার মধ্যে ফিরে আসছি। সর্বপ্রথম পৌরাণিক বিশ্লেষণটা করব। দেখুন, পৌরাণিক বিশ্লেষণ করতে গেলে পূর্বজীবন এবং পূর্বজীবনের ধারণাটা আমাদের দেখতে হবে পুরাণ কাব্যগ্রন্থে কী আছে। ভগবত পুরাণ অনুসারে আত্মা হচ্ছে অমর, দেহ হচ্ছে নশ্বর। এক জীবনে যা অসম্পূর্ণ থাকে আত্মা বা সোল তা পরের জীবনে কিন্তু বহন করে। দেখুন, দেহটা পুড়ে যাবে যদি আপনি চুল্লির মধ্যে আমাদের হিন্দু প্রথা অনুযায়ী দাহ করেন, বা কবরও অনেক ক্ষেত্রে অন্য সম্প্রদায়ের মানুষজন দিয়ে থাকে, যদি হয় তাহলে দেহটা শেষ হয়ে যায়, নশ্বর, কিন্তু আত্মা হচ্ছে অবিনশ্বর। আত্মার কিন্তু কোনো মৃত্যু বা ওরম কিছু হয় না। যদি গীতা যারা পড়েছেন তারা অলরেডি কিন্তু জানেন যে মৃত্যু কথাটা কিন্তু নেই কোথাও, এই কথাটা কিন্তু বলা হয়নি। তাহলে গরুড় পুরাণে কি বলা হয়েছে? মৃত্যুর পর আত্মা যমলোকে গিয়ে তার কর্মফল অনুযায়ী নতুন জন্ম লাভ করে। এবার কর্মফলটা কি? আমরা একটা কথা প্রায়শই বলি, কর্মফল ভুগতে হবে। কর্মফল জিনিসটা কোথা থেকে আসছে? কর্মফল হলো এটাই, আপনার এই জীবনের কাজ প্লাস পূর্ব জীবনের কাজের যে মিশ্রণটা, সেটি কিন্তু কর্মফল হিসেবে ব্যবহৃত করা হচ্ছে বা কর্মফল হিসেবে কাউন্ট হচ্ছে। তাই পুরাণে বারবার বলা হয়েছে, দুঃখ, রোগ, দারিদ্র, সম্পর্কের সমস্যা সবই কিন্তু পূর্ব জীবনের ভুলের ফল হতে পারে। এই কথাগুলো বলার একটাই কারণ, প্রথম এই সলিউশনের পথে হাঁটলে কিন্তু চলবে না, আপনাদের ডিটেলস একটু জানার দরকার আছে। দেখুন, রাজা নল ও দময়ন্তীর কাহিনী যদি আপনারা জেনে থাকেন, ওখানে কিন্তু পরিষ্কার বলা হয়েছিল রাজা নিজে জুয়ায় আসক্ত হয়েছিলেন। এক জীবনে ভোগের আসক্তি ও লোভ, পরের জীবনে সংসারে দুঃখ, বনবাস ও ক্ষুধার্ত অবস্থা। শিক্ষাটা কি হলো এখানে? লোভ পূর্ব জীবনের ভুল হলেও বর্তমান জীবনে সংসারে তা ভেঙে দিতে পারে এবং সেই ব্যক্তিটিকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পারে। কর্ণের জন্মকথা তো মহাভারতে আপনারা প্রত্যেকেই শুনেছেন। কুন্তি দেবী কৌতূহলবশত সূর্যদেবের বর গ্রহণ করেন। সন্তান কর্ণ জন্মালেও সমাজ তাকে অবৈধ মনে করে। কর্ণ সারা জীবন অপমান ও অবহেলার শিকার হন। শিক্ষাটা কী হলো? পূর্ব জীবনে অন্যায় করলে সন্তান এই জীবনেও কিন্তু কষ্ট পেতে পারে। অশ্বত্থামার অভিশাপটা দেখুন, মহাভারতের শেষে অশ্বত্থামা রাগে গর্ভস্থ শিশুকে হত্যা করতে চলে যান। কৃষ্ণ তাকে অভিশাপ দিলেন, বহু জীবন ধরে তিনি একা যন্ত্রণাগ্রস্ত ও রক্তক্ষরণে ভুগবেন। শিক্ষাটা কি হলো? রাগ ও প্রতিহিংসা পূর্বজীবনের ভুল হলেও বহু জন্মে কিন্তু সেটার কষ্ট দেয়। শ্রীকৃষ্ণের জীবনটাই চিন্তা করে দেখুন, কৃষ্ণ বহু জন্মে অসুর দমন করেছেন, কিন্তু শ্রীকৃষ্ণ পূর্বজীবনে করা কিছু ভুলের জন্য অভিশপ্ত হয়েছিলেন, যেমন গানের সময় বাঁশি ভেঙে ফেলা, যাদব বংশের বিনাশ ইত্যাদি। শিক্ষা এখানে কি হলো? অবতার হলেও কর্মফলটা কিন্তু এড়ানো যায় না। তারা হচ্ছে ভগবান, শ্রীকৃষ্ণ হচ্ছে ভগবান, কিন্তু তা সত্ত্বেও তাকেও কর্মফলটা কিন্তু ভোগ করতেই হয়েছিল।
দেখুন, জ্যোতিষ বিশ্লেষণে বা অ্যাস্ট্রোলজিক্যাল অ্যানালাইসিস থেকে আমরা এখানে দেখব অষ্টম ও দ্বাদশ ঘরের গুরুত্ব। দেখুন, অষ্টম ঘর হচ্ছে 8 হাউস, পূর্ব জীবনের ঋণ, গোপন পাপ, অকাল মৃত্যু, বিপদ এবং ট্রান্সফরমেশন হাউস, মানে এটা কি পরিবর্তনশীল ঘর। পূর্ব জীবনের ঋণ, গোপন পাপ, অকাল মৃত্যু, বিপদ, এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু 8 হাউসের সঙ্গে যুক্ত। এবং এখানে যদি কোনো গ্রহ অবস্থান করে, অবশ্যই কিন্তু আপনি বুঝতে পারবেন পূর্ব জীবনে কী ধরনের ভুল আপনার হয়েছিল। দ্বাদশ ভাবটা কি? মুক্তি। দেখুন, লগ্নকে 1 নম্বর ঘর ধরে আমরা যে প্রায়শই বলি অ্যান্টি ক্লকওয়াইজ 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টাই কিন্তু শেষ হয়ে যায়, তারপরে কিন্তু 1 নম্বর ঘর শুরু হয়। এবার ব্যাপারটা কি, তার মানে বোঝা গেল 12 নম্বর ঘরটা হচ্ছে মুক্তির ঘর বা মোক্ষ লাভের ঘর, এবং সেখানে কিন্তু ক্ষয়, ব্যয়, বিদেশ, ওভারসিজ কান্ট্রি, হসপিটালাইজেশন, জেল হাজত, খরচা, শয্যা শোক, সমস্ত কিছু কিন্তু 12 নম্বর ঘরটা থেকেই দেখা হয়। পূর্বজীবনের পাপ শোধ ও আধ্যাত্মিক উন্নতির জায়গা হচ্ছে এই 12 নম্বর ঘর। দেখুন, যদি কোনো ব্যক্তির অষ্টমে কেতু থাকে, পূর্বজীবনে গোপন কোনো আসক্তি বা প্রতারণা ছিল, এটা কিন্তু তাকে ধরে নিতে হবে। দ্বাদশে যদি কারু চন্দ্র অবস্থান করে, মানসিক যন্ত্রণা এই জীবনেও সে এক্সট্রিমলি পাবে এবং পূর্ব জীবনের ধারাবাহিক ফল এই জীবনেও কিন্তু তার ক্রমান্বয়ে কন্টিনিউ হবে। হ্যাঁ, আপনারা তর্কের খাতিরে অনেকেই বলেন যে পূর্বজীবন বলে কিছু হয় না, বা পূর্বজীবন আমরা মানি না, যেটা দেখবো না কেন বিশ্বাস করবো, যেটা দেখছি সেটা আমি বিশ্বাস করছি। হ্যাঁ, আপনারাও ঠিক কথা বলছেন, কিন্তু একটা জিনিস আপনারাও ভেবে দেখবেন, এটা একদম ফ্রেন্ডলি বলছি, আপনি যে সময় জন্মেছেন, ধরুন আপনি একটা সময় জন্ম হলো, আপনি দেখছেন কি আপনার জন্ম ছকে কোনো না কোনোভাবে রাহু চন্দ্র একত্রিত আছে বা শুক্র নিচস্থ আছে, ধরুন এরকম একটা প্রবলেম আমি বললাম, ধরুন দেখলেন শুক্র নিচস্থ আছে। তো আমার এখানে প্রশ্নটা হচ্ছে যে আপনি যখন জন্মালেন আপনার তো জ্ঞান ছিল না, তাহলে একটা জিনিস ভেবে দেখুন, ওই সময়টাতেই আপনি জন্মালেন কেন, যেখানে যে সময়টাতে আপনার শুক্র নিচস্থ ছিল, তার জন্যই তো সম্পর্কের ক্ষেত্রে প্রবলেম, ট্রু লাভ পাচ্ছেন না, ভুগছেন এবং অর্থ খরচা হচ্ছে, অর্থের পেছনে দৌড়চ্ছেন, হচ্ছে না, কোনো রিলেশনশিপ আপনি জমাতে পারছেন না, বিবাহ হতে দেরি হচ্ছে, দাম্পত্য সুখ সেভাবে পাচ্ছেন না। তো এত প্রবলেম ওই শুক্র নিচস্থ থাকলেই যদি হবে বা এই গ্রহর প্রবলেমই যদি হবে, কেন ওই সময়টাই আপনাকে জন্মাতে হলো? এটা তো আপনার হাতে ছিল না, কথাতেই তো আছে জন্ম আর মৃত্যু কারুর হাতে থাকে না। এবার দেখুন এখানে কি হবে, এখানে হচ্ছে ব্যাপারটা হলো কি, আমরা কি বলি, আমরা বলি কি ভাগ্য, এই কথাটা তো বলি ভাগ্যে ছিল তাই। তো ভাগ্যটাই বা তৈরি হলো কিভাবে?
এর উত্তর একটাই, কোনো না কোনো জীবনে হয় আপনার সেটা মনে নেই, পূর্ব জীবনটা আমাদের মনে থাকে না, পূর্ব জীবন থেকেই কিন্তু এই জীবনে এমন কোনো পূর্ব জীবনে আপনার ভুল ছিল যেটার কারণবশত এই জীবনে শুক্র নিচস্থ হয়ে আপনাকে সেই ভুলের শিক্ষাটা কিন্তু দিচ্ছে। আপনি যেদিন এই ব্যাপারটা বুঝে যাবেন ওই দিনই কিন্তু আপনার পাপ মুক্তি হয়ে যাবে, এটা সবসময় মনে রাখবেন। তো আমি আসছি, দেখুন কেতু ও রাহুর ভূমিকাটা দেখুন। কেতু কি করে? প্রতিটা রাশিতে ও ঘরে কেতুর অবস্থান পূর্ব জীবনের ঋণ বা অসম্পূর্ণ কাজকে কিন্তু বোঝায়। মনে রাখবেন, কেতু যে ঘরটায় বসে সেই একটা ক্ষেত্রে, এবং কেতুর মহাদশা যদি কারোর জীবনে আসে, মনে রাখবেন স্পেশাল কোনো মেসেজ, স্পেশাল কোনো অসম্পূর্ণ কাজ বা স্পেশাল কোনো কিছু অতীত জীবনে যা তার অসম্পূর্ণ হয়েছিল, সেই অসম্পূর্ণ জায়গাটাকে সম্পূর্ণ করতেই কেতু কিন্তু এই জীবনে মহাদশা রূপে এসেছে। কেতুর মহাদশা সবাই ইন জেনারেল পায়ও না, রাহু পেতে পারে, বৃহস্পতি পেতে পারে, শনি পেতে পারে, কেতুর মহাদশা কিন্তু সচরাচর কেউ চট করে পায় না, লক্ষ্য করে দেখবেন। আর মনে রাখবেন, কেতু এমন প্ল্যানেট দুঃখ, দুর্দশা, কষ্ট দিয়ে আপনাকে আধ্যাত্মিক উপায়ে কিন্তু আলটিমেট মুক্তি দেবে। কেতু মুক্তি দেয়, এটা একটা ঘটনা। কয়েকদিন আগেই দেখলাম যে একজন কমেন্ট করেছে আমাদের একটা ভিডিওতে যে দ্বাদশে কেতু থাকলে কি মুক্তি লাভ সম্ভব? হ্যাঁ, সেই ব্যাপারে আমরা ভিডিও অবশ্যই রিসেন্টলি আনছি মেম্বারদের কমেন্টের ওপরে। দেখুন, আপনারা নিচের কমেন্ট বক্সে জানান যে যে প্রশ্নগুলো আপনাদের মনের মধ্যে জাগছে, আমরা তার বেসিসে কিন্তু অবশ্যই মেম্বারশিপ ভিডিও তৈরি করব। আপনারা অবশ্যই কিন্তু নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো দেখুন, পঞ্চমে যদি কেতু থাকে পূর্বজীবনে সন্তান বা প্রেমের ক্ষেত্রে ভুল ছিল। সপ্তমে যদি কেতু থাকে দাম্পত্য অন্যায় এবং তাই বর্তমান জীবনে সম্পর্কের ক্ষেত্রে সমস্যা ফেস করছেন। রাহু কী করে? আসক্তি, মোহ, ভুল পথে আপনাকে টানবে, আপনার যেটা না সেটার পিছনে আপনাকে দৌড় করাবে, আপনাকে সেই জায়গাটার প্রতি অতিরিক্ত লোভী করে দেবে। পূর্ব জীবনে যা অতিরিক্ত ভালোবেসে বা আসক্ত হয়ে ভুল হয়েছিল, রাহু সেই জায়গায় এই জীবনেও আপনাকে নিয়ে আসবে এবং প্রলোভন দেখিয়ে বারংবার কিন্তু পরীক্ষা নেবে। রাহু দেখুন, পূর্ব জীবনে প্রেমের ক্ষেত্রে ভুল ছিল, রাহু এই জীবনে আপনার পঞ্চমে এলো, বারংবার রিলেশনশিপ এনে আপনাকে পরীক্ষা নেবে সেই প্রলোভন দেখিয়ে যে আপনি পূর্ব জীবনের ভুল আবার করছেন কিনা। আপনি যদি আপনার ভুল বুঝে যান, আপনি কিন্তু সে ভুলটা থেকে বিরতই থেকে যাবেন। যদি মনে করুন রাহু কোনোভাবে সপ্তমে ঢুকলো, কেন্দ্রস্থান, তাহলে কি অতীত জীবনে রিলেশনশিপ, একাধিক রিলেশনশিপ বা দাম্পত্য জীবনে পার্টনারের সঙ্গে কোনো রকমের ভুল কিছু করেছিলেন, এই জীবনে রাহু সপ্তমে এসে আপনার সেই পরীক্ষাটা নেবে যেটা অতীতে ভুল করেছিলেন, এই জীবনে আর ভুল করছেন না তো, এই জীবনে যেন ভুলটা না হয়। বারংবার আপনাকে যার জন্য খুশি আপনি হতে পারবেন না। এবং দ্বাদশে যদি রাহু কোনোভাবে অবস্থান করে, বিদেশ যাত্রা, ভ্রমণ, ওভারসিজ কান্ট্রি বা ফরেন ট্রাভেল করে আপনি বিশাল বড় ভুল করেছিলেন, রাহু আবার এই জীবনে দ্বাদশে এসে আপনাকে সেই প্রলোভন, লোভ, মোহর মধ্যে ফেলে পরীক্ষা নেবে অতীত জীবনের ভুল আপনি করছেন কিনা।
শনির প্রভাবটা কোথায় যায়? শনি হলো কর্মফলের বিচারক। যেখানে শনি বসেন সেখানে পূর্বজীবনের ঋণ আপনাকে শোধ করতে হবে, মনে রাখবেন। যদি চতুর্থে শনি বসে মাতৃঋণ, মায়ের সঙ্গে টানা পড়েন, লক্ষ্য করে দেখুন, আমি শনির 12টা ভাবের যে ভিডিওটা দিয়েছিলাম, 12টা ঘরে কীরকম রেজাল্ট দেয় লগ্ন সাপেক্ষে, আপনি লক্ষ্য করে দেখুন। যদি 12 নম্বর মানে 12টা ঘরের মধ্যে যদি আপনার ওখানে বলেই দিয়েছি, এক্সাম্পল দিচ্ছি এখানে, যদি চতুর্থ ঘরে থাকে মাতৃঋণ, মায়ের সঙ্গে টানা পড়েন, মায়ের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং, যাদের চতুর্থ শনি থাকে দেখবেন অল্প বয়স থেকেই আপনাদের যখন জ্ঞান হয়েছে আপনার মা কিন্তু হ্যাপি হতে পারেনি। দীর্ঘদিন এবং শেষ জীবন পর্যন্ত মায়ের অসংখ্য দায়িত্ব আপনাকে পালন করতে হয়েছে। যদি সপ্তমে শনি থাকে দাম্পত্য ঋণ কিন্তু ভীষণভাবে বাড়িয়ে দেয়, সঙ্গীর সঙ্গে কিন্তু কঠিন সম্পর্ক তৈরি হবে, অতিরিক্ত আপনাকে ওখানে রেসপন্সিবল হতে হবে। যদি অষ্টমে শনি থাকে পূর্ব জীবনে কিন্তু স্পেশাল বা খুব ভুল কিছু ছিল, পাপ ছিল, ধৈর্য ধরতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি মুক্তি পাবেন না যে সমস্যাতে আপনি থাকেন না কেন। সূর্য, চাঁদ এবং পূর্ব জীবনটা কিভাবে পরিলক্ষিত হয়? রবি কী করে? আত্মার প্রতীক। সূর্য যদি কারো দুর্বল হয়ে ওঠে, পূর্ব জীবনে অতিরিক্ত অহংকার ছিল বা পিতৃঋণ কিছু ছিল ধরে নিতে হবে। চন্দ্র যদি খারাপ হয়ে যায়, মনের প্রতীক, দ্বাদশে বা অষ্টমে চন্দ্র থাকলে পূর্ব জীবনে মানসিক যন্ত্রণা বা মাতৃ সংক্রান্ত কোনো ভুল অবশ্যই কিন্তু ছিল। এবার দেখুন পঞ্চম ভাব। পঞ্চম ভাবটাকে কি বলা হয়? পূর্ব জীবনের জানালা, অর্থাৎ কি পূর্বপূর্ণ কর্মফল। পঞ্চম ভাবে যদি কোনো শুভ গ্রহ থাকে আপনাকে বুঝতেই হবে আপনার অতীত জীবনে কিছু না কিছু ভালো কর্ম অবশ্যই ছিল। যেমন শুক্র, বৃহস্পতি, চন্দ্র, এগুলো যদি পঞ্চম ভাবে নিজে বসে থাকে আপনাকে ধরে নিতে হবে। এখানে যদি আবার পাপগ্রহ ঢুকে যায় তাহলে বুঝতে হবে পূর্বজীবনে ডেফিনেটলি কোনো ভুল ছিল। তার মানে অষ্টম, দ্বাদশ, পঞ্চমে যদি শুভ গ্রহ বসে থাকে বা ভালো কোনো গ্রহ বসে থাকে বা ভালো কোনো যোগ হয়, আপনাকে ধরে নিতে হবে পূর্বজীবনে আপনার কিছু পুণ্য ছিল। এবং অষ্টম, দ্বাদশ এবং পঞ্চমে যদি কোনো রকমের খারাপ গ্রহ বসে আপনাকে বুঝতে হবে পূর্বজীবনে কোনো ভুল ছিল। পঞ্চমে রাহু থাকলে কী হয়? প্রেমের ক্ষেত্রে প্রতারণা হবে, সন্তান নিয়ে কিন্তু অন্যায় হবে। পঞ্চমে শনি থাকলে পূর্বজীবনে শিক্ষা বা জ্ঞানের অপব্যবহার করেছিলেন, এটা ধরে নিতে হবে। নবম ভাবটা কি? পূর্বজীবনের ধর্ম। নবম ভাব ধর্ম, ভাগ্য, গুরু নির্দেশ করে। তাই রাহু কেতু থাকলে পূর্বজীবনে ধর্মবিরোধী কোনো কাজ হয়েছে। উদাহরণস্বরূপ নবমে রাহু গুরু, পিতৃঋণ, পূর্বজীবনে গুরুর অবমাননা, এগুলো কিন্তু হয়। এবার ফলটা কিভাবে পাবেন? দশা, অন্তর্দশা, কর্মফলের ভিত্তিতে কিন্তু ফলটা আপনারা এই জীবনে পাবেন। গ্রহের দশা, অন্তর্দশা, পূর্বজীবনে ভুলের ফল সক্রিয় হয়। যদি কারোর জন্মকুণ্ডলিতে পঞ্চমে রাহু থাকে, রাহুর মহাদশা সন্তান সমস্যা বা প্রেমের ক্ষেত্রে ডেফিনেটলি কিন্তু কষ্ট আসবে। শনির দশায় যদি পূর্বজীবনের ঋণ শোধ হয়, তখনই কিন্তু জীবনে কষ্ট বাড়বে। কষ্টটা কেন বাড়ছে? শনির মহাদশায় আপনাকে এমন কিছু ফেস করতে হচ্ছে কন্টিনিউ, যেটা আপনি জীবনে কিন্তু কোনোদিন ভাবেননি এবং জীবন প্রায় নরকের মতো হয়ে যাচ্ছে, এরকম হয়। তার কারণটা কি? কষ্টটা পাচ্ছেন মানে কি পূর্ব জীবনে ঋণ শোধ হচ্ছে, তাই জন্যই কিন্তু আপনি কষ্টটা পাচ্ছেন। যদি রাহুচন্দ্র গ্রহযোগগুলো দেখে নিন, আমি প্রতিকারে আসছি। রাহুচন্দ্র যদি গ্রহণ থাকে, পূর্বজীবনে মানসিক যন্ত্রণা, মাতৃ সংক্রান্ত ভুলের ফলটা পাচ্ছেন। রবি কেতু যদি থাকে, আপনার অহংকার ছিল, পিতৃঋণ ছিল এবং কোনো স্পেশাল কাজে আপনি কোনো ভুল করেছিলেন। শনি রাহু যোগ তাহলে কালসর্প যোগ, গুরুতর কর্মফল, পূর্বজীবনের পাপ অতিরিক্তভাবে ভারী হয়ে ওঠে। শুক্র কেতু থাকলে প্রেম ও সম্পর্কের অপব্যবহার কিন্তু ছিল। বিশেষ কিছু অ্যাস্ট্রোলজিক্যাল অ্যানালাইসিস বলছে একটু ডিটেলে অ্যাডভান্স লেভেলে, যে অষ্টকবর্গ বিশ্লেষণ করলে কোন গ্রহের শক্তি কতটা আছে, পূর্বজীবনে সেই গ্রহের জায়গায় কতটা পাপপূর্ণ হয়েছে সেটিও কিন্তু বুঝতে পারা যায়। দ্বাদশাংশ ও নবাংশ চার্ট পূর্বজীবনের কর্মফলের খুঁটিনাটি বিশ্লেষণের জন্য কিন্তু অনেক জ্যোতিষ বন্ধু এবং আমরাও কিন্তু সব জ্যোতিষ বন্ধু ব্যবহার করে থাকি। অষ্টমেশ ও দ্বাদশেশ অর্থাৎ অষ্টমপতি ও দ্বাদশপতির যোগফল কার্মিক ঋণ কতটা গভীর তা কিন্তু দেখায়। মূল বার্তাটা এখানে হলো পূর্বজীবনের ভুলকে অস্বীকার করবেন না, গ্রহণ করতে হবে। যে গ্রহ যেখানে দুর্বল, যেখানে সৎকর্ম প্রতিকার করলে পূর্বজীবনের ভুল ধীরে ধীরে কিন্তু কাটে। এবার আমরা আলোচনা করব কিভাবে প্রতিকারটা করবে, এবং প্রতিকার বলার সময় আমি বৈজ্ঞানিকভাবেও জিনিসটা বলে দেবো যে জেনেটিক মেমোরিটা কিভাবে কাজ করে। আধুনিক বিজ্ঞানের মতে আমাদের ডিএনএতে পূর্বপুরুষদের অভিজ্ঞতা, ভয়, মানসিক ধারা কিছুটা কোডেড হয়ে যায়। হিন্দু শাস্ত্রে যাকে বলে পূর্বজীবনের সংস্কার। তাই আমরা প্রায় এমন কিছু করি যেটা যৌক্তিক নয়, কিন্তু আমাদের মধ্যে সেই প্রবণতা জন্মগতভাবে কিন্তু থেকে যায়। এবার দেখুন ল অফ কজ অ্যান্ড এফেক্টে কি বলা হচ্ছে। বিজ্ঞানের ভাষায় প্রতিটা কাজের কিন্তু সমান প্রতিক্রিয়া আছে। পুরাণে এটাকেই বলা হয় কিন্তু কর্মফল। যদি কেউ পূর্বজীবনে অন্যায় করে থাকে, তার প্রভাব বর্তমান জীবনে শারীরিক ও মানসিক ও সামাজিক সমস্যার আকারে কিন্তু প্রকাশ পায়। দেখুন, মনোবিজ্ঞান ও হ্যাবিট বা অভ্যাসের কথা বললে আমাদের মস্তিষ্ক অভ্যাসের মাধ্যমে কিন্তু তৈরি হয়। পূর্বজীবনের ভুল মানে আসলে পুরনো নেতিবাচক মানসিক প্যাটার্ন, যা এই জীবনেও কিন্তু পুনরাবৃত্তি হয়। বিজ্ঞানের মতে নতুন অভ্যাস গড়ে তুললে পুরনো অভ্যেস বা ভুল কিন্তু ভাঙতে পারা যায়। এবার এনার্জি কনজারভেশনটা কি? ফিজিক্স যেটা বলে এনার্জি কিন্তু নষ্ট হয় না, শুধু রূপ কিন্তু বদলায়। পুরাণ বলে কর্মফল মরে যায় না, জন্ম জন্মান্তরে রূপ পরিবর্তন করে কিন্তু সেটা প্রকাশ পায়। তাই প্রতিকার মানে হলো সেই এনার্জি বা কর্মফলকে ইতিবাচক দিকে চালিত করা। সামাজিক বিজ্ঞান দৃষ্টিকোণ থেকে বলা হয় পূর্বজীবনে করা কোনো অন্যায় সমাজের ওপর ম্যাসিভলি কিন্তু প্রভাব ফেলে। তাই জন্মান্তরে সেই সামাজিক ভারসাম্য ফেরাতে জীবন কিন্তু সংকটে আসবেই। বিজ্ঞানও বলে সমাজে ভারসাম্য বজায় না রাখলে তা একদিন কিন্তু ভেঙেই পড়ে।
দেখুন, সাইকোলজিক্যাল যদি আপনি অ্যানালাইসিসও দেখেন, যে গিল্ট কমপ্লেক্স যেটা বলছে যে এখানে মানুষ প্রায় অজানা কারণে অপরাধবোধে ভোগে। মনোবিজ্ঞানীরা বলেন এটি অচেতন বা অবচেতন মনের একটা স্মৃতি। পুরাণ অনুযায়ী এটি পূর্বজীবনের ভুলের ছায়া। অতীতের পুনরাবৃত্তি কখন হয়? দেখুন, ফ্রয়েড বলছে মানুষ প্রায় অজান্তে অতীতের ভুল বারবার করে। জ্যোতিষে বলা হয় পূর্বজীবনের ভুল এই জন্মে পুনরায় ঘটে যায় যতক্ষণ না আমরা সচেতনভাবে তা সংশোধন করি। অর্থাৎ এই জীবনে আপনি যে ভুল করছেন, দেখুন, কিছু মানুষ জন্মগত ভয় নিয়ে জন্মায়, যেমন অকারণে অন্ধকারকে ভয় পাওয়া, জলভয়, মৃত্যু ভয়, এগুলো অনেক সময় পূর্বজীবনের ট্রমার প্রতিফলন হয়। মানসিক প্রায়শ্চিত্তটা কি? পূর্বজীবনের ভুলটা ভাঙতে মানুষ সচেতনভাবে ভালো কাজ করে, অন্যকে সাহায্য করে, দান করে, এতে মানসিক ভারসাম্য ফেরে। এটা সাইকোলজির ভাষায় মনোশুদ্ধি হিসেবে বলা হয়। অন্তর্দৃষ্টিটা কি? সাইকোলজিক্যাল দৃষ্টিতে ধ্যান, জপ, যোগ মানুষকে নিজের অচেতন মনের সঙ্গে যুক্ত করে দেয়। এতে পুরনো ভুল বুঝতে সাহায্য হয়, নতুন করে জীবন গড়া সম্ভব হয়। একটা সহজ উদাহরণ দিলে বুঝতে পারা যাবে, যদি কোনো ধ্যান বা জপ আপনি করেন, একটা মন্ত্র এক নাগাড়ে ধীর স্থির চিত্তে যদি আপনি জপ করতে থাকেন বিশ্বাস বা ভরসা রেখে, আপনার মন শান্ত হবে। আপনার কোনটা ভুল কোনটা ঠিক আইডেন্টিফাই করার ক্ষমতাটাও কিন্তু এখানে তৈরি হয়। তো বুঝতেই পারা যাচ্ছে কিভাবে উপকার পাওয়া যায়। এইবার আমি কিছু প্রতিকার আপনাদেরকে এখানে বর্ণনা করে দেবো। দেখুন, সর্বপ্রথম আমি একটা কথা বলবো, জন্মছকে শুভ গ্রহের পাওয়ারটা কিন্তু বাড়াবার চেষ্টা করবেন। এটা আপনি মনে রাখবেন, প্রত্যেকটা ব্যক্তিরই জন্মছকে কোনো না কোনো শুভ গ্রহ থাকে, সেই শুভ গ্রহের পাওয়ারটাকে বাড়াবার চেষ্টা করুন এবং অশুভ গ্রহ যেটি আছে সেটি প্রপার ওয়েতে ধ্যান জপ করুন। তবে হ্যাঁ, জপ করলে অবশ্যই কিন্তু প্ল্যানেটদের মন্ত্র আপনি জপ করতেই পারেন বা প্ল্যানেটদের অধিষ্ঠাত্রী দেবীর মন্ত্র জপ করতে পারেন, অবশ্যই সেখানে কোনো বিধিনিষেধ কিছু আমি দিচ্ছি না, কিন্তু অবশ্যই দীক্ষিত হয়ে তবেই কিন্তু জপ করবেন। যে কোনো মন্ত্র আপনার মনে হলো, ইউটিউব বা ম্যাগাজিনে দেখতেই পেলেন শুক্রের বীজ মন্ত্র জপ করলে শুক্রের সমস্যা মিটে যায়, এত সহজ নয়। দীক্ষাগুরুর থেকে দীক্ষা নিন, দীক্ষা নেওয়া হয়ে গেলে তখন আপনি জপ করতে পারেন, সেটি কিন্তু কাজে আসবে। এবং অবশ্যই প্রচলিত কিছু উপাচার আছে, সেগুলোকেও কিন্তু আপনারা অবশ্যই জ্যোতিষ বন্ধুকে জন্মছকটা ভেরিফাই করে দেখে নিতে পারেন, কোনভাবে কোন অশুভ গ্রহ বসে আছে, আপনাকে কোন দিক থেকে সমস্যায় ফেলছে, সেগুলোর বেসিসে কিন্তু রত্ন ধারণও কিন্তু বা রুদ্রাক্ষ ধারণও কিন্তু অনেক উপকারে দেয়। তবে সময় বিশেষে সময় বুঝে কিন্তু প্রতিকার করতে হয়, আদারওয়াইজ ফল পাওয়া যায় না। এবার শেষে বলছি 10টি ব্যবহারিক প্রতিকার যেগুলি করলে আপনার পূর্ব জীবনের কার্মিক যে নেগেটিভ ফল সেটা কিন্তু খণ্ডন হতে পারে। এগুলি পরীক্ষিত, শুনুন।
প্রতিদিন কাউকে সাহায্য করুন, হাসি মুখে সান্ত্বনা দিন বা কোনো দুঃখী ব্যক্তির পাশে আপনি কিন্তু দাঁড়ান। এটা প্রতিদিন একটা করে করুন। দুই হচ্ছে কি, দান ও সেবা করুন। দেখুন, খাবার, কাপড়, বই বা টাকা আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দান করতে পারেন। আপনি আপনার জ্ঞানেরও কিন্তু দান করতে পারেন। গরিব বা কোনো অসুস্থ বৃদ্ধ শিশুদের জন্য দান বিশেষ ফলপ্রদ। প্রকৃতির সেবা করুন, গাছ লাগান, পাখি বা প্রাণীকে খাবার দিন, তাদেরকে ভালোবাসুন, নদী পুকুর পরিষ্কার রাখুন। প্রকৃতিকে ভালোবাসা অবশ্যই মনে রাখবেন কিন্তু পূর্বজন্মের ঋণ কিন্তু কাটায়, এটা সবসময় মনে রাখবেন। বিশেষ করে পশু পাখিকে খাবার দেওয়া। পিতৃমাতৃভক্তি, বাবা মা বা বয়োজ্যেষ্ঠদের যত্ন নিন এবং কর্তব্য পালন করুন এবং দায়িত্ব তার সঙ্গে পালন করুন। কর্তব্য দায়িত্ব দুটি কিন্তু এখানে আলাদা। পূর্বজীবনের পিতৃঋণ কমানোর সহজ উপায় হলো বাবা মায়ের যত্ন নেওয়া। প্রতিদিন সত্যভাষণ করার চেষ্টা করুন। মিথ্যা ও কটু কথা থেকে দূরে থাকুন। সত্যভাষণ করলে কার্মিক ফল অনেকটা কিন্তু খণ্ডন হয়। অহংকার ত্যাগ ও ক্ষমাশীল হওয়ার চেষ্টা করুন। যাদের সঙ্গে শত্রুতা আছে তাদেরকে ক্ষমা করে দেওয়ার চেষ্টা করুন। এই অভ্যাসই পূর্বজীবনের কলহজনিত দোষ কিন্তু কমাবে। অভ্যাসগত শৃঙ্খলা, সময় মতো ঘুম থেকে উঠুন, ভোরে উঠুন, অবশ্যই পুজো, ধ্যান, এগুলো জীবনকে কিন্তু আপনার সঠিকভাবে নিয়ে আসবে। অবশ্যই সারা দিনের মধ্যে একটা আত্মসমীক্ষা করুন, সারা দিনটা আপনি কী কী করলেন, কটা ভালো কাজ করলেন, কাউকে কষ্ট দিলেন কি না, এতে ভুল ধীরে ধীরে কমবে। এবং অবশ্যই কিন্তু নিজের ইচ্ছে তো প্রায়োরিটি দেবার আগে লোকের সুখ বা লোকের ইচ্ছে বা লোকের কথা শোনার চেষ্টা করুন, তাদেরকে প্রায়োরিটি দিন। এটি করলে অবশ্যই কিন্তু আপনার পূর্ব জীবনের কার্মিক ফল কিন্তু আলগা হবে এবং আপনার জীবনে কিন্তু স্থিতিশীল অবস্থা ফিরে আসবে। তো ভিডিও শেষে বলবো, প্রতিকারটা এইভাবেই করবেন যেরকম বললাম, আর ব্যবহারিক প্রয়োগগুলো। পূর্বজীবনের ভুল মানেই এই জীবনে শেষ নয়, আত্মার পরিশুদ্ধি এবং আসল লক্ষ্য হলো আত্মার মুক্তি। কর্মই আমাদের ভবিষ্যৎ গড়ে তোলে। ভুল থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়াই কিন্তু প্রকৃতির মূল উদ্দেশ্য। দেখুন, আপনি কি মনে করেন আপনার জীবনের কষ্টগুলো পূর্ব জীবনের ভুলের ফল? কমেন্টে আপনার অভিজ্ঞতা কিন্তু শেয়ার করবেন। অবশ্যই কিন্তু চ্যানেলে নতুন হলে চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু আমাদের পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আমরা নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই কিন্তু True Scientific Astrology দেখতে থাকুন। নমস্কার।